ভিডিও আমি চাই।
না না, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা কালকে আসছিলাম ঘুরতে, তো আমাদের এই পর্যন্ত ঘোরা শেষ। আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আমরা কালকে
পার্কের কথা
যেই কুইন পার্কে আসছিলাম, আমরা সেই কুইন পার্কের এরিয়াভুক্ত এলাকায় আছি, এখনো হাঁটতেছি, এখন পর্যন্ত কোনো গাড়ি ঘোড়া পাচ্ছি না।
এদিক
তবে দেখি সামনে যা গাড়ি ঘোড়া পাওয়া যায় নাকি। তাই আপনারা এখন আমরা দেখাবো আপনাদেরকে যে কুইন পার্কের গেট। আমরা এই গেটের এখানে আছি।
এই দেখেন, এই
এই যে পার্কের গেট, দেখাও তো দোস্ত পার্কের গেটটা।
যে পার্কের গেট, এই যে পার্কের। আজকে তো এরকম ভিড় নাই, কালকে ছিল অনেক ভিড়।
আমি আর দোস্ত আসছিলাম এই জায়গায় কালকে ঘুরতে।
ওই যে পার্ক,
তো এখানে আমাদের এক দোস্ত আছে, নাম হচ্ছে শাহিন। তো বাসায় চলে যাচ্ছি,
এই দেখেন, এই যে
আমি আর রেজাউল ভাই আছি। তো আমরা এখন চলে যাবো বাসায়। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আরো এই যে কুইন পার্কের এই যে টিকিট, এখানে টিকিট কাটা লাগে, দেখেন এখানে টিকিট কাটা লাগে।
টিকিট কাউন্টার, এই যে টিকিট কাউন্টার,
হ্যাঁ, টিকিট কাউন্টার দেখে যান, দেখাচ্ছি। যদি আসতে চান সবাই আসতে পারে।
এই যে টিকিট কাউন্টার।
এদিকে সামনে আসেন, এই ticket counter, ticket counter, ticket counter. এখন আমরা চলে যাচ্ছি, এখন আমরা গাড়িতে যাবো।
বাড়িতে যাবো
এই যে গাড়িতে উঠবো, গাড়ি গাড়ি
এখন, গাড়িতে উঠবো।
যাবেন নাকি?
আর কলাজার স্থান, কলাজার স্থান না,
হ্যাঁ, গাড়ি পাওয়া যাচ্ছে না।
গাড়ি পাওয়া যাচ্ছে না। কি করি কি করি ভাই, গাড়ি পাওয়া যাচ্ছে না। ওই যে এক ভাইয়ের
এই যে এখানে দিকে যে ফুচকার দোকান, এই যে
ফুচকা খামো, ফুচকা খামো ভাই, ফুচকা খামো, দর্শকের উদ্দেশ্যে ফুচকা খামো। হ্যাঁ ভাই,
এই ফুচকা, এই যে ফুচকা, ফুচকা। পার্কে আসলে ফুচকাও খেতে পারবেন।
ফুচকা খাবো না কিছু খাওয়া,
আমি তো ফুচকা খাই না।
ফুচকাই খাই। যেহেতু আমাদের অনেক অডিয়েন্স আছে, যে আমি একটু বিরিয়ানি ভাই এখন
নেন নেন নেন, সমস্যা নেই।
আমাদের বোন আছে, অনেক অডিয়েন্স, তারা দেখবে, তো এই জন্য এক প্লেট দিয়েন ভাই ফুচকা, বেশি দিয়েন না।
অল্প অল্প করে নিয়েন, বেশি খাওয়া যায় না,
ওই যে আমার ভাই খাবে না বেশি, আমিও খাইতে পারি না।
পেটের সমস্যা তো, আমার পেটের সমস্যা আছে তো, আর কারণে ফুচকা আমি একটু কম খাই, এটাই।
হ্যাঁ ভাইয়ার বলে পেটের সমস্যা আছে, সমস্যা নেই, ফুচকা খেলে আজকে সবই ঠিক হয়ে যাবে না।
হ্যাঁ, দেখতে থাকুন, দেখতে থাকুন সবাই। এই যে ফুচকা, এই যে ফুচকার দোকান, এই যে একবার খাওয়া শেষ পর্যন্ত দেখাবো, এখন 10 মিনিট লাগুক আর যাই লাগুক।
এটা ভরে না ভাই, ভরে না। ভাই বন্ধুরা, তোমাদের উদ্দেশ্য করে কিন্তু গতকাল আসছিলাম আমরা এই জায়গায়, ঠিক আছে? তো আজকে এখান থেকে ফেরত যাচ্ছি।
ভিতরে কিন্তু ভিডিও আছে, অনেক আছে, ওগুলো আপলোড করব।
তো একটা হচ্ছে যা দুঃখের বিষয় কি, আমরা যে বন্ধুর বাসায় ছিলাম, শাইনের বাসায় ছিলাম, শাইনকে এই ভিডিওতে দেখাইতে পারলাম না। ও গোসল দিচ্ছে, গোসল দেওয়ার পর আবার খেয়ে দিয়ে এখানে চলে আসবে, তো তার কারণে দেখাইতে পারলাম না। আমাদের আবার সময় নাই, বাড়িতে যাইতে হবে। ও আবার একটু রেস্ট নিব বলতেছে, ভাই তোমরা যাও, এই জন্য আমরা চলে আসছি। তো ফুচকা খাওয়া হইতো না, প্রথমে যদি গাড়িটা পাইতাম তাহলে কিন্তু ফুচকাটা খাওয়া হইতো না। গাড়িটা পাই নাই, বললো যাবো না, এই জন্য ফুচকা খাওয়াটা হইলো। জানি না ভাইয়ের ফুচকা কেমন লাগবে, ঠিক আছে? সাথে থাকো, দেখাবো।
এই যে ফুচকা, এই যে ফুচকা বানাচ্ছে দেখুন। দেখুন অনেক দোকান আছে, অনেক। এই যে আরো লোকজন খাচ্ছে ওই যে পার্কে, ওই যে পার্কের, এই পার্কের এর ভিতরে দিছে, তাও দেখেন না যে আর একবার ফুচকা খাওয়া দেখতে থাকুন। এই যে ফুচকা প্রায় বানান শেষ, এই যে এখন খাওয়া শুরু করবো।
টক নিবা?
দেন দেন।
দেন টক দেন। বললাম যে আমার ভাই টক নিবে নাকি, ফুচকা বলে খাইতে পারে না। আর
না না খাইছি আর
ফুচকা শুধু আমাদের বইনেরা খায়, আমরা বলে খাইতে পারি না। দেখি আজকে আমরা খাইতে পারি নাকি, শুধু বইনেরাই পারে নাকি খাইতে, ঠিক আছে?
ফুচকা শুধু মহিলা মানুষই মনে হয় বেশি খায়।
হ্যাঁ, এই তো অলরেডি ফুচকা দিয়ে দিয়েছে, দেখেন অলরেডি ফুচকা দিয়েছে।
দেখান দেখান।
শুরু করলাম ভাই, নেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
খাবেন নাকি আপনারা?
মোটামুটি অনেক সুন্দর হয়েছে।
সেই স্বাদ, সেই স্বাদ,
আপনারা যদি খাইতেছেন খাইতে পারেন, এই নেন।
পিছে দাও।
আর আপনারা তো পারবেন না, আপনাদের হয়ে আমি খেয়ে নিলাম। হ্যাঁ,
হ্যাঁ, আমি সেই কাল থেকে এটি ব্যবসা করছি। শোনো পার যে এই করে বসে
সেই স্বাদ।
সে শুনো,
সেই স্বাদ, এত কে স্বাদ।
টকটা একদম মেইন পিওর হচ্ছে তেঁতুলের, তো ওই জন্য সুন্দর লাগতেছে, একদম পিওর তেঁতুলের টক।
ঠিক নয় মানে তোর আগে আসি আমার জায়গা বন্ধ করবে, সেটা সয়ে যাবো। হ্যাঁ, তুমি হঠাৎ একদিন আসি আমার জায়গাটা বন্ধ করবে, এটা ঠিক হলো? কথাটা কও, যুক্তি আছে? তুমি চিরদিন যদি ব্যবসা করেন সেই জায়গা যদি বলে আমি হঠাৎ একদিন যা বসি, তুমি আমাকে ওই জায়গা থাকতে দিবেন না সাইডে দিবেন?
আমি ভুল হইলো, একটা ভিডিও বানার লাভ হয়েছে।
সেটা আমাকে কও।
চিরদিন আপনি এই জায়গাতে বসেন
হ্যাঁ, পুষ করো সবার কাছে পারবো,
ডাক তো করবেই।
বা পাশের লোক ডাকেনি,
তবে সব থেকে দুঃখের বিষয় কি
আমি ডাক দেবো।
আমি ডাক দিবেন না।
ফুচকা খাওয়ার জানেন? ফুচকাটা যত বড় ঠিক আছে, তার থেকে হা বেশি করতে হয় বড়। এই যা এভাবে খাইতে হয়
পানি তো নাই না, পানি খাওয়া নাই,
না
ঠান্ডা ঠান্ডা
ভাই, না মুড়ি যান দিনের মধ্যে সেই স্বাদ, এত স্বাদ কে?
নাকি কম হয় কারণে
এই দেখেন আমি কতগুলো মরিচ দিয়ে নিয়েছি, দেখছেন? সেই স্বাদ, আহা রে।
সেই স্বাদ নাকি।
ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আমাদের ফুচকা খাওয়া শেষ, এখন আমরা চলে যাচ্ছি।
সবার প্রতি প্রাণঢালা ভালোবাসায় রেখে আমরা আমাদের ভিডিওটা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবাইকে ঈদ মোবারক,
সরি, ওয়ালা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকবেন সবাই।
সবাইকে ঈদ মোবারক।